খাও, বলো বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমি বাচ্চাদের আজকে খুবই একটা হেলদি খাবারের রেসিপি শেয়ার করব, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো এখানে আমি বিটরুট একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি অর্ধেকের মতো, আর তিনটা পাকা কলা দিয়েছি। এরপর আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। সেই সাথে আমি এখানে দিয়ে দিব ওটস। ওটসটা আমি এখানে চার টেবিল চামচের মতো দিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে তাল মিশ্রিও দিতে পারেন বা মধু অ্যাড করতে পারেন। এরপর আমি এখানে একটা ডিম দিয়েছি এবং বেকিং পাউডার দিয়েছি। এরপর রান্নার তেল হাফ চা চামচের মতো দিয়েছি। বিটটা সিদ্ধ করার সময় একটু পানি ছিল, এই পানিটা আমি দিয়ে দিয়েছি। ব্যাটারটা আমার ঠিক এরকম হবে, এই অনুপাতে কিন্তু আপনাকে পানিটা দিয়ে প্যানকেকের যে আমরা ব্যাটার তৈরি করি ঠিক সেইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এটা একদমই তেল ছাড়া ভেজে নেওয়া যায়। তো ফ্রাই প্যানটা গরম হয়ে এলে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে ছোট বড় সাইজের করে তৈরি করে নিতে পারেন, বা আপনাদের কাছে যদি ওয়াফেল মেকার থাকে তাহলে ওয়াফেলও বানিয়ে নিতে পারেন। বাচ্চারা কালারফুল খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আমি মাঝে মাঝেই এই রেসিপিটা তৈরি করে আমার ছেলেকে দেই, আমার দুই ছেলেই অনেক বেশি পছন্দ করে।
হুম, এটা খাও, এটা ঠান্ডা হয়েছে।
তো ছোটো ছেলেকে খেতে দিয়েছি। যেহেতু এই প্যানকেকটা অনেক বেশি সফট হয়, এই জন্য ছোটো বাচ্চারা খেতে বেশি পছন্দ করে।
বিসমিল্লাহ।
ও এই খাবারটা দেওয়ার পরে অনেক বেশি খুশি হয়েছে, এখন একটু একটু করে খাচ্ছে। আমি গরম গরম ওকে দিয়েছি। গরম গরমই খেতে অনেক বেশি ভালো লাগে, ঠান্ডা হলে একদমই খেতে ভালো লাগে না। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। তো আমার ছোটো ছেলে সবসময় নিজের হাতে খাওয়ারই চেষ্টা করে, ছোটো থেকে আমি ওকে সবসময় নিজের হাতেই খেতে দেই, যতটুকু পারে ও খেয়ে নেয়, তারপর আমিও খাওয়াই ওকে।
বাবা মজা লাগে? ইয়াম্মি ইয়াম্মি। বিসমিল্লাহ।
তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।